আসসালামু আলাইকুম, AKTAR89 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন যেন আমার দুবাইয়ের প্রতিটি খবর আপনাদের কাছে পৌঁছে যায়। বিভিন্ন গণমাধ্যমে একটি নিউজ আসছে যে যদি আরব আমিরাতে প্রবাসীরা একটি ভুল করেন তাহলে ওই প্রবাসীর উপর 1 লাখ দেরহাম ফাইন দেওয়া হবে। এমনকি আমাদের বাংলাদেশের বিভিন্ন অনলাইন পত্রিকাতে ওই নিউজটি আসছে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা সেখান থেকে পড়ে নিতে পারবেন। নিউজ অনেক প্রবাসীরা আছেন যারা ভিজিট ভিসা আসছেন অথবা ভিসা শেষ হয়ে গেছে কিন্তু দেশে ফেরত যাননি, মানে এদেশে অবৈধ হয়ে গেছেন। যদি কোনো অবৈধ প্রবাসীকে কেহ তার নিজের রুমে আশ্রয় দেয় অথবা ওই অবৈধ প্রবাসীকে কেহ রুম ভাড়া দেয় তাহলে ওই ব্যক্তির উপর 1 লাখ দেরহাম ফাইন দেয়া হবে। তো আপনারা এই বিষয়ে একটু সতর্ক হয়ে যাবেন। আর আরও দুটি বিষয় আপনাদের জানাবো, সেটা হলো যে আমরা সবাই জানি যে গত কয়েক মাস আগে 5 মাসের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছিল অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার জন্য, কিন্তু এরপরও যারা অবৈধ প্রবাসীরা আছেন কিন্তু তারা বৈধ হতে পারেননি বা দেশে যাননি, দেশে না গিয়ে দেশে অবৈধ অবস্থায় আছেন। তো ওই ব্যক্তিদের জন্য একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদি ওই ব্যক্তিদের কোনো কোম্পানিতে চাকরি দেওয়া হয় তাহলে 2007 সালের ফেডারেল ডিক্রি আইন নম্বর 7 অনুসারে ওই কোম্পানির উপর 50,000 দেরহাম ফাইন দেওয়া হবে। আর যদি ওই কোম্পানি এই ভুলটি দুবার করেন তাহলে 50,000 প্লাস 50,000 1 লাখ দেরহাম ফাইন দেওয়া হবে। তবে আরেকটা বিষয় আপনাদের জানাতে চাই, অনেকে আছেন যে দুবাইতে আসার পরে অবৈধ হয়ে গেছেন বা ভিজিট ভিসা আসার পর দেশে যাননি, অবৈধ হয়ে গেছেন। তো ওই ব্যক্তিদের জন্য একটা আইন আছে যেটা 1973 সালের ফেডারেল আইন নম্বর 6-এর 11 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি দুবাইতে আসার পর অবৈধ হয়ে যায়, অবৈধ প্রবাসীদের এ সরকার ধরতে পারে, তাহলে ওই ব্যক্তির জেল হবে প্লাস আজীবনের জন্য আরব আমিরাতে নিষিদ্ধ করা হবে, মানে ওই ব্যক্তি আর কখনো আরব আমিরাতে আসতে পারবে না। আপনারা যারা আছেন সবাই একটু সতর্ক হয়ে যাবেন, কারণ আমাদের বিভিন্ন রুমে অনেকেই আছেন অবৈধ অবস্থায় যাদের আমরা আশ্রয় দিয়েছি। এখন নিজের এলাকার মানুষ, নিজের দেশের মানুষ, আমরা সবাই একসাথে থাকি, কিন্তু এই একটি বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক হতে হবে, কারণ অনেকেই আছে মনে করেন যদি কমপ্লেন করে বসে যে আপনাদের রুমে কোনো অবৈধ প্রবাসী আছে, তাহলে কিন্তু আপনার উপরে এই ফাইনটি আসতে পারে। তারপর যদি আপনি এত টাকা না দিতে পারেন, এতে আইন সম্পর্কে আপনাদের জানা আছে কতটুকু কঠিন, যদি এই জরিমানাটুকু আপনি না দিতে পারেন তাহলে জেলও হতে পারে, বিভিন্ন সমস্যা পড়ে যেতে পারেন। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। যারা অবৈধ প্রবাসীরা আছেন তাদেরকেও বলবো আপনারা যেভাবে পারেন প্লিজ দেশে যাওয়ার একটা ব্যবস্থা করেন। আপনি বিভিন্ন তাসিলে গিয়ে বা ভালো টাইপিং অফিসে যারা ভিসার কাজ করে সেখানে গিয়ে যোগাযোগ করুন যে কীভাবে আপনারা এক্সিট হবেন, ইনশাআল্লাহ ভালো একটা রাস্তা আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনার সময় নষ্ট করবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।